আসসালামু আলাইকুম। আগামী 20শে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ভর্তি পরীক্ষা। আপনি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে অনায়াসে চান্স পাবেন, আশা করি আমার এই বক্তব্যের মাধ্যমে আপনারা ইজিলি বুঝতে পারছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের আসন সংখ্যা হচ্ছে 1896। ভর্তি পরীক্ষার মান বন্টন কীভাবে সেটা আমরা আগে আলোচনা করে নিই। ভর্তি পরীক্ষার মোট নম্বর হচ্ছে 100। এটার সাথে জিপিএ যা পাবেন আপনি সেটা 2.5 গুণ করলে যা হবে। ধরুন আপনি এসএসসি এবং এইচএসসিতে জিপিএ 5 পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনার নাম্বার যোগ হবে 20, অর্থাৎ মোট 120 নাম্বারের আলোকে আপনাকে নির্বাচিত করা হবে। 100 নম্বরে যে পরীক্ষা হবে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে সেগুলো আমরা দেখে নিই। 100 বিষয়ের মধ্যে এমসিকিউ থাকবে, এমসিকিউ অংশ থাকবে 60 মার্ক। সেটাতে পদার্থবিজ্ঞানে 15, রসায়নে 15, জীববিজ্ঞানে 15, গণিতে 15। এমসিকিউর পাস নম্বর হচ্ছে 24, অর্থাৎ চারটা সাবজেক্টটা 424। লিখিত পরীক্ষার মান বন্টন কি? পদার্থ 10 নম্বর, রসায়ন 10 নম্বর, জীববিজ্ঞান 10 নম্বর, গণিত 10 নম্বর, পাস মার্ক 12। তাহলে 12 আর 24 মিলিয়ে কত হয়? 36। 36 পেলে কি আপনি পাশ করে যাবেন? না, একদম না। আপনাকে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী আপনাকে সর্বমোট 40 নম্বর পেলে আপনি পাশের খাতায় নাম লেখাবেন। এখন আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনি যদি 40 পান তাহলে কি বিশ্ববিদ্যালয়ে কোনো একটা সাবজেক্টে চান্স পাবেন? সেটাও মোটেও না। সেটা নির্ভর করছে আপনি এমসিকিউতে কত ভালো নাম্বার পান। কারণ এমসিকিউতে যে সর্বোচ্চ নাম্বার পাবে সেই নাম্বার থেকে আনুমানিক 10,000 ছাত্রদের খাতা দেখা হবে। এই 10,000 খাতা কীভাবে নির্ধারণ করা হয়? যেহেতু ক ইউনিটের আসন সংখ্যা 1896, সেটাকে 5 গুণ বা 6 গুণ করলে 10,000 থেকে 11,000 বা 12,000 সর্বোচ্চ এই পরিমাণ খাতা দেখা হয়। কারণ লিখিত পরীক্ষার খাতা দেখতে অনেক সময় লাগে, কিন্তু এমসিকিউ পরীক্ষার নাম্বার ওএমআর পদ্ধতিতে নির্ধারণ করা হয়। তাই আপনাকে এমসিকিউ নাম্বারের ধরেন এবছর 1,20,000 পরীক্ষার্থী অংশগ্রহণ করবে, আসন প্রতি 43 জন লড়ছে এবার। তাহলে এমসিকিউতে সর্বোচ্চ 10,000 অথবা 11,000 যেসব ছাত্রছাত্রীরা পাবে সেসব ছাত্রীদেরই খাতা লিখিত পরীক্ষার মূল্যায়ন করা হবে। এই মূল্যায়নের ভিত্তিতে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার যে সর্বোচ্চ নাম্বার পাবে এবং সর্বশেষ কাটমার্ক পাবে তাকেই 10,000 মানে 1896 সিট বরাদ্দ করা হবে। তাহলে আমরা কি বুঝলাম? বুঝলাম হইলে এমসিকিউতে আপনাকে যদি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি ভর্তি হতে চান ক ইউনিটে, অর্থাৎ একটি সিট নিশ্চিত করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এমসিকিউতে প্রথমে মনোযোগ দিতে হবে। অর্থাৎ এমসিকিউতে যদি আপনি 45+ পান আউট অফ 60, তাহলে আপনি মোটামুটি একটা রেঞ্জের মধ্যে থাকবেন, 2000 বা 1500-র মধ্যে থাকবেন। এবং লিখিত পরীক্ষায় যদি আপনি 18 বা 15 থেকে 18 বা 20 এই নাম্বার পান, তাহলে কত হচ্ছে আপনার 45, আর ওদিকে 18 5 63। গত বছর 60 মার্কে কাটমার্ক ছিল, তার আগে 59 ছিল। তা এই হিসাবে আপনারা যদি হিসাব করেন নিজেরাই নিজেদের মূল্যায়ন করতে পারবেন। এখন আসুন আপনারা কিভাবে এমসিকিউতে নিজের উন্নতি সাধন করবেন অথবা কিভাবে নিজেকে ইয়া করবেন। আপনি বিগত বছরগুলোর 10 বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব প্রশ্ন ব্যাংক রয়েছে সেগুলো নিয়মিত আপনারা অনুশীলন করেন, সেখান থেকে সম্ভাবনা থাকে আসার। এছাড়া প্রতিটা কলেজের আপনি অথবা প্রতিটা গাইডলাইনের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করতে থাকেন খুব দ্রুত, কারণ এমসিকিউই হচ্ছে টার্নিং পয়েন্ট। এখানে যে সর্বোচ্চ নম্বর পাবে 10,000 ছাত্রদের মধ্যে তাদেরই লিখিত খাতা দেখা হবে। এখন লিখিত আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এমসিকিউ এবং লিখিত পরীক্ষায় আলাদা আলাদা কি পাশ করতে হবে? সেটার উত্তর হচ্ছে না। আপনি চারটা বিষয় নিয়ে যদি 24 নম্বর পান তাহলে পাশ করবেন। লিখিত পরীক্ষায় যদি আপনি চারটা সাবজেক্ট নিয়ে 12 পান তাহলে 12 অথবা 13 পান তাহলে পাশ করবেন। কিন্তু আগেই বলেছি যে 12, 24 এই নাম্বার দিয়ে আপনি বিশ্ববিদ্যালয়ে কখনোই চান্স পাবেন না। আপনাকে প্রথমে টার্গেট করতে হবে এমসিকিউতে সর্বোচ্চ আপনার সর্বনিম্ন 45 টার্গেট করতে হবে। 45 পাইলে আপনি মোটামুটি একটা নিশ্চিত থাকতে পারবেন। অন্যদিকে যদি আপনার এমসিকিউতে 45 পান কিন্তু লিখিত পরীক্ষায় যদি আপনি ফেল করেন তাহলে আপনি মোটের উপর অকৃতকার্যই হবেন। কাজেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশান আপনারা এখনও সময় আছে, খুব দ্রুতভাবে প্রিপারেশান নেন। আশা করি আপনারা যদি এভাবে নিজেকে গড়ে তুলতে পারবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি সিট আপনাদের জন্য বরাদ্দ থাকবে। গত বছর 4,500 5,000 পর্যন্ত যেসব সিরিয়াল ছিল, অর্থাৎ ওয়েটিং লিস্টে যারা ছিল, সেখান থেকেও ছাত্রছাত্রীরা চান্স পেয়েছে। গত বছর তো এমন হয়েছে যে প্রায় 200 সিট ফাঁকা গিয়েছে, কারণ তাদের অনেকেই লিখিত পরীক্ষায় কৃতকার্য হতে পারেনি। কাজেই আপনারা এমসিকিউতেও টপ প্রায়োরিটি রাখবেন এবং লিখিত পরীক্ষাতেও অত্যন্ত মনোযোগ দিবেন, যাতে করে আপনারা ভালোভাবে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারেন এবং একটা সিট বরাদ্দ করতে পারেন। আর যদি আপনারা টপ লিস্ট টপ সাবজেক্টে চান্স পেতে চান তাহলে অবশ্যই আপনাকে 1000 র্যাঙ্কিংয়ে থাকতে হবে। 1000 র্যাঙ্কিংয়ে থাকতে হলে আপনাকে এমসিকিউ 50+ এবং রিটেনে 20+ থাকতে হবে। তাহলেই মোটামুটি আপনারা টপ র্যাঙ্কিং সাবজেক্টে চান্স পাবেন। আশা করি আপনারা ভালো থাকেন এবং আপনারা আপনাদের প্রিপারেশন ভালোভাবে নেন এবং বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার আল্লাহ তৌফিক দান করুক।